টাকাটা নিয়ে যাচ্ছে, দুই নম্বরই করছেন।
আমার টাকা দিয়েছি তো।
টাকাটা নিয়ে দুই নম্বরই কেন করছেন?
দুই নম্বরে হবে কেন? অত সব টাকা নিয়ে মারে চলে গেলে।
আমার কাছে এই প্রমাণ চাই। দুই নম্বরই টাকা আমাদের হয় লোন দেন।
যে এটা না, আপনি উল্টো উল্টো কথা বলছেন কেন? ওটা কোন কথা? এটা কোন কথা আপনার?
বেসরকারি লোন সংস্থার থেকে লোন নিয়ে লোনের টাকা পরিশোধ করলেও টাকা জমা হয়নি বইতে। সংস্থার এজেন্টকে ঘিরে বিক্ষোভ মহিলাদের। লোন নিয়ে মহা বিপাকে লোন গৃহীতারা। রানাঘাট থানার অন্তর্গত হবিবপুর রাঘবপুরের একাধিক মহিলারা পড়েছেন বিপাকে। তাদের দাবি, কেউ এক বছর কেউ দেড় বছর আগে টাকার প্রয়োজনে লোন নিয়েছিলেন ভারত ফাইন্যান্স নামে একটি লোন সংস্থার থেকে। যদিও ওই সংস্থার সঙ্গে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চুক্তি আছে বলেও জানা যায়। মহিলাদের দাবি, বেশ কিছুদিন যাওয়ার পর তাদের মধ্যে অনেকেরই লোন শোধ হয়ে গেলেও এখনো অবধি সেই টাকা জমাই করেনি লোন নিতে আসা সংস্থার এজেন্ট। তাদের দাবি, কেউ 28,718 টাকা, কেউ আবার 31,000 টাকা, 17,570 টাকা, 18,000 টাকা শোধ করেন। তাদের অভিযোগ, সেই টাকার কোনো রিসিপ্ট দেওয়া হয়নি তাদের। তারপরেই লোন তুলতে আসা ব্যাংক কর্মীদের ঘিরে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয় মহিলারা। তাদের দাবি, আমরা টাকা স্যারের হাতে দিলেও সেই টাকা বইয়ে তোলা হয়নি। অন্যদিকে স্যারের সাথে যোগাযোগ করা হলে কোনো রকম উত্তর দেননি। অন্যদিকে ব্যাংকের ম্যানেজার এই বিষয়ে কোনো মুখ খুলতে চাননি। এখন তারা অসহায় হয়ে প্রশাসনের দ্বারস্থ হবে বলে জানা গিয়েছে।
23/1/2024 তারিখে হলো টাকা দিয়েছিলাম মিঠুন স্যারের কাছে। আমি বললাম যে স্যার আমরা অফিসে টাকা দিয়ে আসি। মিঠুন স্যার বললো না, দলেও দেওয়া যায়। তাই আমরা দলে দিয়েছিলাম। দিয়ে বললাম যে তাহলে অফিসে, আমি বললাম তাহলে আমি যে টাকাটা শোধ দেবো তার একটা তো প্রমাণ তো দেবেন। তা বললো যে ঠিক আছে, সামনের সপ্তাহে দিয়ে যাবো। তার জন্য আমরা স্যারকে টাকাটা দিলাম। এখন অন্য অন্য স্যার এই দলে এক একটা সপ্তাহে এক একটা স্যার পাল্টাই। এবার অন্য স্যার এসে বলছে যে মিঠুন স্যারকে টাকা দিয়েছেন, মিঠুন স্যারকে সাথে বসবেন, আমাদের সাথে কোনো ই নেই, আমাদের কিস্তি আমাদের দেওয়াই লাগবে। কিন্তু আমাদের এই টাকাটা এখন কে বুঝাবে? এখন অফিসে খবর দিচ্ছে, অফিসে যাচ্ছে, অফিসেও কেউ পাত্তাই দিচ্ছে না এসব। বলছে এবার আমি বলছি যে অফিস এই মিঠুন স্যারকে নিয়ে আসেন।
আপনার কত টাকা নয়ছয় করা হয়েছে?
এখন করছে আমরা কোথা থেকে নিয়ে আসবো, আপনারা মিঠুন স্যারকে কিস্তি দিয়েছেন, আমাদের কি বলেছেন নাকি? তার চাকরিটা কে দিয়েছে? উপর থেকেই তো দিয়েছে, তার ঠিকানাটা তো দেবে, তাও দিচ্ছে না।
কত টাকা শোধ করেছেন আপনি?
আমি 17,570 টাকা।
আচ্ছা, এখন ব্যাংকে গেলে ব্যাংকের লোক কি বলছে?
ব্যাংকের লোক কেউ কিছু শুনছে না, বলছে এখন চিল্লামিল্লি করে লাভ নেই, মিঠুন স্যারকে নিয়ে আসেন, মিঠুন স্যারের সাথে বোঝেন গা, আমরা সব জানি না, আমাদের কিস্তি আমাদের দেওয়াই লাগবে।
হ্যাঁ, তাই তো বলছে, ডিউ দেখাচ্ছে, যেখানেই
আপনারা এখন কি চাইছেন তাহলে?
আমরা চাচ্ছি যে কিস্তি দেবো, ডিউটা তারপরে কিস্তি দেবো।
যাচ্ছি ডিউ দেখাচ্ছে।
কতজনের সাথে এরকম ফ্রড করা হয়েছে?
আমাদের দলের 3-4 জনা।
আপনার নাম?
সুচিত্রা বিশ্বাস, এই রাঘবপুর গির্জাপাড়া,
বাড়ি? আচ্ছা, কোন দল থেকে লোন নিয়েছিলেন, কোন জায়গার থেকে?
এই তো এই SKS থেকে, এই যে কবরস্থানের পাশে ওই দলের থেকে।
SK Indus bank, Indus bank, Indus bank, ব্যাংকের নাম।
ঠিক আছে, আপনি যান, আমরা আসি, তাহলে ওয়েট করছি।
কোন সংস্থা থেকে বলুন? ভারত ফাইন্যান্স?
থানা আছে, আইন আছে, আইন আসুক, কথা বলবো।
হ্যাঁ বলুন না, আপনি বলতে ভয় পাচ্ছেন কেন?
ঠিক আছে, আইনের লোক আসছে তো আমরা কথা বলবো এখন।
না না, আপনি কথা বলুন, আপনি কথা বলুন, কথা বলতে হবে।
না না,
আপনি কেন বললেন আমরা গরিব মানুষ, আমরা মিথ্যা কথা বলছি? আপনারা সত্যি কথা আপনি এই কথা কেন বললেন আমরা মিথ্যা কথা বলি?
আপনি যদি মারবেন তার জন্য মারলে কি আপনার সমস্যা মিটে যাবে?
আমরা মারবো না, মারলে মারতাম।
আপনারা কি চান?
মারবো না, সিবিল তুলে নিন।
আপনি কি চান?
সিভিল তুলে মিঠুন স্যারকে ডাক দিন।
আপনারা টাকা দিলেই সিবিল উঠে যাবে, আপনারা টাকা দিলেই সিবিল উঠবে।
আমি কিন্তু দুটো কথা বলে দিচ্ছি আপনাকে, যাদের ডকুমেন্টেশন আছে তাদের সমস্যা তাদের
আপনি উল্টো উল্টো কথা বলেছেন।
সিভিল তুলতে হবে এরকম।
দিদির সঙ্গে কথা বলি
সিভিল না তুললে হবে না।
দাদা এদিকে ঘুরুন।
না দাদা, আমাদের কোম্পানির রুলস আছে, আমরা কোম্পানির রুলসে না গিয়ে কথা বলতে পারবো না।
আপনার কথা বলতে পারবেন না?
না, কোম্পানির রুলস আছে, আপনার সঙ্গে
তাহলে দিদিরা যেটা অভিযোগ করছে সত্যি, তাহলে আপনার কথা বলতে ভয় কিসের?
দাদা অভিযোগ, দাদা মানুষ তো অভিযোগ তো, না মানুষ এই যে আজকে এত আর জীবনে এত আন্দোলন, তাহলে সেটা
আপনাদের কথা বলতে ভয় পাওয়ার কথা না আপনাদের। তাহলে
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, কথা বলতে পারবে না, ভয় পাচ্ছে তো, ভয় পাচ্ছে,
সেটা তো সত্যি। আর জীবনে এত ঘটনা হচ্ছে আইনি মতো বিচার হচ্ছে না কেন?
তাহলে কথা বলতে ভয় পাচ্ছেন কেন?
দাদা বিচার করার লোক আমরা নই, বিচার করার লোক কোম্পানি আছে, বিচার করার কাস্টমার আছে।
যে আসবে তাকে ডাকুন।
আচ্ছা, যে টাকাটা নিয়েছে সেটা আপনাদের কোম্পানির স্টাফ তো?
সে কোম্পানি স্টাফ অবশ্যই ছিল, কিন্তু উনি যে টাকা দিয়েছে বা ওনার সঙ্গে লেনদেন হয়েছে সেটা তার সঙ্গে বা আইনি পথে না গিয়ে তার সঙ্গে কথা বলে বিচার হয় না।
আচ্ছা, আপনারা কি তার সাথে যোগাযোগ করেছেন?
কে তার সঙ্গে যোগাযোগ আইনি পথে যাচ্ছে, যোগাযোগ করবো না কেন? তাহলে আইনি পথে যাবে।
আজকে 3-4 মাস হয়ে গেল, এখনো তাকে ধরতে পারলেন না।
সিভিল অফ করে রাখছে।
দিদিরা কি অভিযোগ করছে? দিদিরা কি অভিযোগ করছে?
হ্যাঁ, ওনারা বলছে টাকা শোধ করতে, কিন্তু ওনাদের কাছে কোনো নো এভিডেন্স,
দিদিরা কি অভিযোগ করছে?
আমার সিভিল অফ।
কোনো এভিডেন্স নেই ওনাদের কাছে।
আর উনি ওই স্যার কি বলছে যে টাকা শোধ করেননি?
ওই স্যারের সাথে আমার কথা হয় না, ওটা আইনি পথে কথা হবে, আইনি পথে যেটা আছে সেটা বলবে।
তাহলে আমাদের এখন কি ব্যবস্থা হবে? হয় লোন দেবেন, নয় সিবিল তুলবেন।
আচ্ছা দিদি।